আম জাম কাঁঠাল লিচু ভন্ড বাবার সব সাধু ইলিবিলি কিলিবিলি ছু। এ তোমার নাম কি?
Jihad.
Jihad Jihad হেরাছে কি?
রোলেক্সের ঘড়ি।
রোলেক্সের ঘড়ি যেটা আছে বাটি তুলে যা ছু। যা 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 যা, যা বাটি যা, তুই সেদিকে যা, রোলেক্সের ঘড়ির দিকে যা। ইলিবিলি কিলিবিলি ছু। কল বাবা ডাব বাবা তাল বাবা ছু, তাল বাবা আম বাবা লিচু বাবা ছু। বাটি তুই হামাক লিয়ে আসা রোলেক্সের ঘড়ির দিকে ফু। ভন্ড বাটি বাবার খেলা শুরু হয়ে গেল ফু। বাটি সিগন্যাল দিচ্ছে, ঘড়ি এই আশেপাশে আছে, সবাই সাবধান। ইলিবিলি কিলিবিলি কিলিবিলি কালকুত্তর গু ছু। এই বাটি বাটি যেটি রোলেক্সের ঘড়ি আছে সেটি নামা ছু। এটি ঘড়ি আছে। এ সাদিক খোর।
জি ওস্তাদ খুঁড়িচ্ছি।
আরে পাওয়া গেছে রে ওস্তাদ, এটা তো আমার হেরে যাওয়া সেই রোলেক্সের ঘড়ি। ওস্তাদ আপনি আসলে কামের লোক।
কামের লোকের কথা কইলে হবি, পেমেন্টটা তাড়াতাড়ি দিয়ে দাও, বাড়ি চলে যাই।
ওস্তাদ বাড়ি চলেন, পেমেন্ট দিয়ে দিচ্ছি।
ঠিক আছে চলো।
আসেন আসেন।
এ ওস্তাদের বাটিটা নিয়ে যাই।
কে রে ই এর কাম কেমনে করিচ্ছে? বাটি চালান করে মানুষের জিনিসপত্র বাই করে দিচ্ছে, নিশ্চয় এর মধ্যে ঘাবলা আছে।
ধর ফোনটা লে,
কে রে মুড়ি ম্যাগে থসে লে খাই।
শব্দ করিস নে, শব্দ করিস নে। কে রে ফোন কি করলো?
আদে আদে আসেই।
কে রে তোর কি জিনিস হারাছে সেটা ক।
চাচা কতবার কমু আমার ফোন আর আছে ফোন।
তা তোর সেই ফোনের দাম কয় টাকা?
চাচা সেকেন্ড হ্যান্ড কিনছিলাম তো তিন হাজার টাকা।
সামান্য তিন হাজার টাকা ফোনের জন্য কান্নাকাটি করছু, যা নতুন একটা ফোন কিনালে।
উহু চাচা, বিষয়টা কিন্তু তিন হাজার টাকার ফোনের লয়, বিষয়টা হচ্ছে কে ফোন চুরি করছে সেটা খুঁজে বাই করা। তার জন্য কি দরকার ওস্তাদ সুমন ভাইক। এ স্বাধীন, তুই ওস্তাদ সুমন ভাই ফোন দে তো।
ফোন দিমু যে রে, আমার ফোনের দাম তিন হাজার টাকা। উনি যদি ফোন খুঁজে বাইকে দেয় লিবিনি পাঁচ হাজার টাকা।
টাকার ফোনত কৃষক যাচ্ছু, বিষয়টা হলো কে ফোন চুরি করছে সেটা খুঁজে বাই করা।
হ কথা নিয়ে ঠিক আছে, আমার ঘড়িটা বার করে দিল না কামের লোক।
তোরা যখন এত করে করছু তাহলে আমি ফোন দিচ্ছি।
দে দে তাড়াতাড়ি ফোন দে, আসুক।
লাল বাবা কালো বাবা সাদা বাবা হলদে বাবা বাটি বাবার জয় ছু। এই নাম কি?
স্বাধীন।
স্বাধীন স্বাধীন কি হের আছে?
Vivo phone.
ভাই বউ ফোন, ভাই বউ ফোন। এই বাটি ভাই বউ ফোন যেদিকে আছে সেদিকে গিয়ে চ ছু। ইলিবিলি কিলিবিলি কিলিবিলি কাল কাল উত্তর গু যা বাটি যা। জয় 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 ভন্ড বাটি বাবার জয়। যেটি ভাই বউ ফোন আছে সেটি বাটি তুই পর ফু। এই দেখো তো এটা তোমার ফোন।
হ হ এটাই আমার ফোন।
ঠিক আছে, ফোন যখন পাসো পেমেন্টটা দিয়ে দাও।
হ হার ব্যাট চলে না, না খাওয়া দাওয়া করে নিনি।
ওস্তাদ পেমেন্ট আনা বেড়ে দিয়েন।
এই সব কাম তো আমি করি, তোরা দুইজন কি করিস আবার পেমেন্ট বেড়ে চাস?
উস্তাদ আসল কাম তো আমরা দুইজনেই করি।
একটা জিনিস খেয়াল করছু, এই বাটি বাবা কিন্তু আমাকে সন্দেহ লাগে।
কে চাচা এই কথা করছেন কে?
কারণ আছে, তোরা বাটি বাবা ফোন করে ক চাচার অনেকগুলো স্বর্ণ অলঙ্কার হেরাছে, তাই যেন আসে বাই করে দিয়ে যায়।
আচ্ছা চাচা ফোন দিচ্ছি।
হ চাচা, কন কি হারাছে? ফু।
চারটে বালা, দুটে কানের দুল, একটা স্বর্ণের চেন।
ও আচ্ছা আচ্ছা। কে রে, এই কাম তোরা কখন করছু?
ওস্তাদ, এই কাম আমরা করিনি।
তোরা করিস নি, তাহলে আমি ক্যাঙ্কা করে বের করবো? কে রে, কথা কইস না কে, ক্যাঙ্কা করে বের করবো?
ওস্তাদ, আমি কেন কমু?
চাচা কাম শুরু হচ্ছে। এবারে মনে হয় আজকে আমি ধরা খামো। ফু। ধরা খাওয়ার পরে কোন দিক দিয়ে পালামো সেই চিন্তা আমার মাথা ঘুরিচ্ছে। ক্রিং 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 ক্রিং। এই বাবা, ওই বাবা, সেই বাবা, কেউ আমাকে বাঁচাও বাবা। ইরিং বিরিং ক্রিং বিরিং ক্রিং বিরিং ক্রিং বিরিং ক্রিং মানে বাবা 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 বাবা। চাচা একটু এদিকে আসেন।
কি হচ্ছে কও?
বাটি যা করছে আপনার জেলে জিনিসপত্র হারাছে, তাই এই অত্র এলাকাত নাই, এমনকি দেশও তো নাই।
দেশত নাই মানে কোন দিকে আছে?
চাচা বিদেশ চলে গেছে, এই জিনিস পাওয়া সম্ভব লয়।
বিদেশ গেছে না? এই ভণ্ডামি কতদিন থেকে শুরু করছু?
না না চাচা, আপনি তো ওস্তাদকে এভাবে ভণ্ড করতে পারেন না।
আপনার হামাক কোন দিক থেকে ভণ্ড মনে হয়? এই বাবা কিন্তু আপনাকে এখন অভিশাপ দিবি, আপনি ধ্বংস হয়ে যাবেন।
তুই আমাকে অভিশাপ দেবো না? কয় এই ভণ্ডামি কতদিন থেকে শুরু করছু? এ ধর দুইজনকে ধর।
চাচা চাচা ছেড়ে দেন চাচা।
সাইরে তুমি ক, এলে কেমনে করিস?
করছি চাচা করছি।
তাড়াতাড়ি ক, না হলে ঝাড়লাম করলে।
চাচা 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 ছেড়ে দেন করছি। চাচা আপনি যে আমাকে সন্দেহ করছেন কোন ভিত্তিতে? আপনার জিনিসপত্র তো বিদেশে চলে গেছে, সেই জন্যই তো বের করে পেলাম না।
চাপা এখনো মারতিছু, তাহলে এলে কি এলে কি?
ওস্তাদ সব সত্যি কয় দেন, না হলে কিন্তু এবার পিটপি।
চাচা এল্লা ব্যাটি চালান আসলে কিছু লয়। এই সাদিক আর নিহাত দুইজনের রাত্রে চুরি করে এক জায়গার জিনিস থুয়ে আসে, পরে আসে হামাক কয় আমি মিশে ব্যাটি চালান টালান করে সেই জিনিস বের করে দে, টাকা পয়সা নিয়ে চলে আসি।
তোকে তিনজনের ব্যবস্থা করতেছি, এটা কি রে?
চাচা এলে তান্ত্রিক সাধুর কাঠির মালা।
এ ঝাড়মু নাকি? সত্যি কয় এটা কি?
চাচা পিটারি গাছের গোটা, লাল চন্দনের টিকে, বউয়ের লিপস্টিক।
কপালত কি রে? এ শোন, তোরা এই কাম আর করবো না, আমার জমিত কামলা দুবু।
চাচা তাহলে আমরা কি করে খামো?
চাচা এর গ্রাম হতে বার করে দেন, নাহলে পুলিশের দেন।
না, এগারো যদি গ্রামের থেকে বাইক করে দেয়, অন্য গ্রামের মধ্যে এই কামই করবি ওরা।
চাচা হাত সুরসুর করছে ঝাড়মো।
এ না থাক, এ লে খোল, আর সে এরকম করবো না।
এ যা ছাড়ে দিলাম।
জন্মের শিক্ষা হয়ে গেছে, জীবনেও আর এই কাম করবো না।